আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। তো কথা হচ্ছে আপনার সবাই কিন্তু অনেকদিন পরে চলে আসছি, দেখতে পাচ্ছি আপনার জিন্সের হিউজ পরিমাণ কালেকশন এবং আপনার ফর্মালের ভিতরে।
হ্যাঁ,
এছাড়াও দেখতে পাচ্ছি আপনার design pant এবং মোবাইল প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন।
design pant, mobile pant
তো কথা হচ্ছে ভাই, এই যে এত এত কালেকশন সম্পূর্ণ কি আপনারা নিজেরাই তৈরি করে থাকেন?
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, নিজেরাই তৈরি করি আমরা নিজেরাই।
মানে আপনারা নিজেরাই তৈরি করে থাকেন। তো কথা হচ্ছে তুহিন ভাই, একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমার দোকানের নাম হলো আরটি গার্মেন্টস, নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 392 নম্বর দোকান।
এটা হচ্ছে আরটি গার্মেন্টস, এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে না?
আরটি গার্মেন্টস, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, নূর Super market.
আর মার্কেটের নাম হচ্ছে নূর সুপার মার্কেট। আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
আজকে শুরুতে বড় ভাই আপনাদের দেখাবো mobile pant.
Mobile pant.
হ্যাঁ,
আচ্ছা দেখি আমাকে দেখান। এটা মোবাইল প্যান্ট, মোবাইল আপনার কার্গো প্যান্ট যেটাকে বলে না?
মোবাইলের ভিতরে আপনার ঝকাস। হ্যাঁ হ্যাঁ, ঝকাস।
আচ্ছা আচ্ছা, এটাগুলো কার্গো প্যান্ট এবং নিচে কপ দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটা প্যান্টে কপ থাকবে ভাবে?
হ্যাঁ, প্রত্যেকটা প্যান্টে
আচ্ছা, এবং প্রত্যেকটা আপনার ফিরে দেওয়া থাকবে ভাই? হ্যাঁ
প্রত্যেকটা মালে ফিতা থাকবে, এলাস্টিক সিস্টেম।
আচ্ছা, ইলেকট্রিক সিস্টেম এবং আপনার প্রত্যেকটা বক্স পকেট থাকবে রানে
ভাইয়া রেট কত থাকবে?
এটা থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার মধ্যে কালার সর্বনিম্ন প্রাইস বড় জ্যাকেট 600।
সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে।
এবং সিক্স পকেট থাকবে। হ্যাঁ আচ্ছা, এইটা একটু ব্যাক সাইডে দেখি ভাইয়া।
হ্যাঁ, এটা আপনার ব্যাক সাইডেও
ব্যাক সাইডে আপনার বক্স পকেট থাকবে ভাবে।
বক্স পকেট। হ্যাঁ,
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
এটা ইউজ পরিমাণ কালার আছে বড় ভাই,
হিউজ পরিমাণ কালার। তো মোটামুটি আমাদের ভিডিওতে ধারণা দেওয়ার জন্য জানি ভিউয়ার্স তাদের বুঝতে পারে যে আপনি কি কি কোন ধরনের মানে কালেকশন, সেই কালেকশন মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার দেখান আমাদের।
দেখাইতেছি। এই একটা কালার ব্লুর ভিতরে, আর একটা লেচে হালকা জল।
হ্যাঁ এটাও দেখলাম, আরেকটা কালার দেখান ভাইয়া। এটা হচ্ছে বিস্কিট কালার না?
হ্যাঁ, বিস্কুট কালার,
আচ্ছা, এটাও কিন্তু একটা অসাধারণ কালার। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু বক্স পকেট থাকবে এবং আপনার সামনে ডস্টিং থাকবে এবং ইলাস্টিক থাকবে। খুচরা বাজারে ছোট বড় করে বিক্রি করতে পারবে। আর একটা কথা হচ্ছে আপনার এই যে প্রত্যেকটা আপনার প্যান্টে যেটা জগার্স কার্গো বলে যেটাকে বলে, প্রত্যেকটা আপনার কপ থাকবে এবং ব্যাক সাইডে আপনার এই যে পকেটগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু বক্স পকেট থাকবে এবং রানে কিন্তু আপনার দুইটা পকেট থাকবে বক্স এবং ফোল্ডিং দুটো কপ থাকবে।
জগাস সিস্টেম, বক্স পকেট, প্রত্যেকটাই বক্স পকেট।
এক কথা প্রকাশ, এগুলো আপনার সিক্স পকেট থাকবে। আর একটা কালার দেখি ভাইয়া,
এটা কালো আছে,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, একই স্টাইল একই রকম। এই যে রানে দুটো পকেট থাকবে বক্স এবং ফিতা এবং আপনার এলাস্টিক এবং আপনার বক্স পকেট একই সিস্টেম থাকবে। আর একটা কথা হচ্ছে প্রত্যেকটা আপনার কপ থাকবে। আর একটা কালার দেখি তো ভাইয়া, এটা হচ্ছে আপনার ক্রিম কালার যেটাকে বলে off white colour.
Off white colour,
আচ্ছা একই সিস্টেম না? এগুলো কিন্তু কালার কিন্তু বর্তমানে এগুলো চলতেছে কেমন ভাইয়া?
প্রত্যেকটা একই সিস্টেম। ইউজ পরিমাণ বড় ভাই, ইউজ পরিমাণ যা বলা বোঝা যাব না।
মানে প্রচুর বিক্রি করেন এগুলো। সামনে যেহেতু পূজা, এই পূজা উপলক্ষে এগুলো ভালো বিক্রি করতেছেন।
পূজার উপলক্ষে অনেক চলতেছে।
আচ্ছা, তো কথা হচ্ছে ভাইয়া এগুলো প্রত্যেকটা একই স্টাইল থাকবে। এগুলোর ভিতরে আচ্ছা আচ্ছা অনেক কালার আছে বুঝতে পারছি তো, এত এত কালেকশন তার এক ভিডিও দেখানো সম্ভব না।
এর ভিতরে আবার এই যে জলপাই কালার আছে,
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যারা নক দিবে সব কালেকশন একে একে দেখাবেন।
সবাই।
আপনি হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো অবশ্যই আপনি একে একে সব কালেকশন দেখাবেন। দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু কপ থাকবে আর প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড। এবং এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
এটা হলো আপনার 28 থেকে 35, 28 থেকে 35 প্রত্যেকটা।
28 থেকে 35 সাইজ। আচ্ছা, প্রত্যেকটা 28 থেকে 35 সাইজ। একটা প্যান্ট একটু ভিতর সাইডে যদি আমার দেখাতেন।
এই যে দেখেন ভিতরের সাইডটা সম্পূর্ণ পকেট,
ভিতর সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা আপনার এলাস্টিক থাকবে এভাবে।
প্রত্যেকটা মাল এলাস্টিক থাকবে এবং আমাদের দোকানের নাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হচ্ছে ভাইয়া, এই যে আপনার যে পকেটিং গুলো, এগুলো এই কটন থাকবে?
100% কটন, 100%।
আচ্ছা, 100% কটন থাকবে না?
হ্যাঁ
আর এগুলো সামনে কি পকেট থাকছে? এই যে প্রত্যেকটা ক্রস পকেট থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা সামনে কোরস পকেট, প্রত্যেকটাতে।
ক্রস পকেট থাকবে না? আচ্ছা, আর যে সামনে যে জিপারগুলো, এগুলো কি জিপার লাগাইছেন দেখি তো ভাইয়া?
এটা লেজে দেখেন ওয়াইকে কিচেন।
ওয়াই কেকের চেইন না?
হ্যাঁ, এটা আপনি কিছু হইব না, না কোনো কিছু হইব না।
আচ্ছা, এগুলো কোনো মরিচা ধরবে ভাইয়া?
এটা আপনার কাপড় ছিঁড়ে যাবে, চেন কিছু হইব না।
আচ্ছা, তো কথা হচ্ছে এগুলো সাইজ বলছেন 28 থেকে 35, হিউজ পরিমাণে কালার আছে বলছেন।
28 থেকে 35।
এগুলা হচ্ছে আপনার, এগুলো কি হোলসেল বিক্রি করেন ভাইয়া?
হ্যাঁ, হোলসেল।
আচ্ছা, তা আজকে ধামাকা অফার দিবেন, এটা মানে হোলসেল প্রাইসটা বলেন ভাইয়া কত?
এগুলো আমরা বড় ভাই বিক্রি করছি 450, 425 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে পূজার উপলক্ষে তাদেরকে ছাড় দেওয়া হবে, 400 টাকা করে ধরা হবে।
অনলি 400 টাকা। এত সুন্দর সুন্দর জগার্স প্যান্ট, যেটাকে কার্গো প্যান্ট বলে, 6 পকেটের, মাত্র 400 টাকা।
হ্যাঁ, অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
গ্যাবার্ডিং কাইজার বডি।
এটা গ্যাবার্ডিং কাইজার বডি এবং প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ, ফুল স্টিচ, প্রত্যেকটা মালই ফুল স্টিচ,
আচ্ছা, অসাধারণ ভাই, প্রত্যেকটা স্টিচ থাকবে এবং ফেব্রিক্সটা হচ্ছে ভাইয়া এক্সপোর্টের কাইজার বডি যেটাকে বলে, এবং প্রত্যেকটা আপনি সাইজ এবং রং কস গ্যারান্টি দিবেন।
প্রত্যেকটা মাল ফুল স্টিচ, প্রত্যেকটা মাল। হ্যাঁ, প্রত্যেকটা মাল স্টিচ, একবার 100% গ্যারান্টি, 100%।
যদি কোনো কারণে যারা নিবে যদি বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে সুবিধা কি বলেন?
সেই ক্ষেত্রে সুবিধা আছে, আমাদের রিটার্ন দিতে পারবে, রিটার্ন দিতে পারবে।
মানে আপনার কাছে রিটার্ন দিয়ে যে কোনো মানে মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কথা হচ্ছে পরে কালেকশন কি দেখাবেন?
পরে দেখাবো আপনাকে গ্যাবার্ডিং এর মোবাইল 6 পকেটের।
6 পকেটের মোবাইল pant.
হ্যাঁ, Mobile pant 6
আচ্ছা, এটা হচ্ছে 6 পকেটের মোবাইল প্যান্ট। এটা হচ্ছে আপনার মানে এদিকক্ষণ দেখালেন হচ্ছে ফোল্ডিং এ আপনার কপ ছিল, এটা হলো কপ ছাড়া।
কপ ছিল, হ্যাঁ, এটা কপ ছাড়া।
আচ্ছা, এই যে আপনার জিপার থাকবে পাবেন, এটা অন্য স্টাইল দেখা যায়।
হ্যাঁ, এটা সম্পূর্ণ স্টাইল।
আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে ভাইয়া এগুলো আপনার কালার হবে কয়টা?
এগুলো অনেক কালার আছে, ইউজ পরিমাণ কালার।
আচ্ছা, মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালার আমাদের দেখান।
এই যে দেখেন, এটা হলো অফ হোয়াইট কালার।
আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার না?
হ্যাঁ,
প্রত্যেকটা আপনার বক্স পকেট থাকবে এবং এই যে আপনার বাটন দেখা যাচ্ছে, এগুলো কোনো মরিচা ধরবে ভাইয়া?
না না ভাই, একবারে 100%,
এগুলোকে 100% গ্যারান্টি দিবেন?
100% গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি স্টিচ থাকবে?
ফুল স্টিচ, প্রত্যেকটা মালই আপনার ফুল স্টিচ, ফুল স্টিচ।
প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে না?
হ্যাঁ, প্রত্যেকটা মালই আপনার ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাইয়া এগুলোর ভিতরে আরেকটা কালার দেখি তো ভাইয়া।
এটা অনেক কালার আছে, সব কালার তো আপনার দেখানো সম্ভব না।
আচ্ছা, আপনি দেখান, আপনার সমস্যা নাই। এগুলো ললিপ কালার।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা আপনি একই স্টাইল থাকবে। এটা হচ্ছে অলিভ কালার। আরেকটা কালার দেখি ভাইয়া,
কালো, এটা হলো কালো।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না?
হ্যাঁ,
আচ্ছা, মানে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালার আছে, তাই এত এত কালেকশন তার এক ভিডিও দেখানো সম্ভব না।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনি সব কালেকশনে একে একে দেখাবেন। তো কথা হচ্ছে তুহিন ভাই, এই যে আপনি যে 6 পকেটের যে মোবাইল প্যান্টগুলো দেখালেন, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আমরা 400 টাকা বিক্রি করি।
জি,
আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে পূজার উপলক্ষে তাদেরকে ছাড় দেওয়া হবে অনলি 375 টাকা, অনলি 375 টাকা,
মাত্র 375 টাকা। আচ্ছা, এত এত সুন্দর আপনার 6 পকেটের মোবাইল প্যান্ট অনলি 375 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
375 টাকা Wholesale price.
আচ্ছা, তো কথা হচ্ছে অনেক মোবাইল প্যান্ট কালেকশন দেখলাম, তো এছাড়াও তো আপনার নিত্য নতুন কালেকশন আপনাদের আসবে।
অনেক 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 জিন্সের আছে, ফর্মাল আছে,
আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আপনাদের এই যে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আপনাদের শপে, মানে এত এত কালেকশন যদি আমি এক ভিডিও দেখাই আমার সারাদিন শেষ হয়ে যাবে ভাই। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনি একে একে সব কালেকশন দেখাবেন।
সব কালেকশন দেখাতে পারবো।
তো কথা হচ্ছে আপনি শপে যদি সারা বাংলাদেশ থেকে আসতে চায়, সেক্ষেত্রে আপনার সহজ লোকেশনটা যদি একটু বলতেন।
ঢাকা সদরঘাট আসলে ওখান থেকে নৌকা পার হইলে আলম মার্কেটের সামনে আসলে যে কাউকে বললেই হবে যে নূর সুপার মার্কেট কোথায়, নূর সুপার মার্কেট না হয়তো
মানে নূর সুপার মার্কেট কোনটা কেউ দেখাই দিলে দিবে, নয়তো বা আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ নিয়ে আসতে পারবো।
তো কথা হচ্ছে ভাই, আপনাদের কালেকশনগুলো দেখে খুবই ভালো লাগলো, মোবাইল প্যান্ট এবং মোবাইল জগার্স। আর এছাড়াও কিন্তু আপনার দোকানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন আছে, তারপর এছাড়া ফর্মাল প্যান্টের কালেকশন আছে, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
অনেক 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 বড় ভাই,
তো কথা হচ্ছে আজকে ভিডিও বাড়ালাম না, তো এই পর্যন্তই। তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।